আচ্ছা, আজকের আলোচনাটা একটু অন্যরকম, তাই না? আমরা দেখছি কিভাবে কিছু ছাত্রনেতার, মানে তাদের ব্যক্তিগত পরিচয়, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের সাথে তাদের যে যোগাযোগ, সেটা তাদের খুব কাছের মানুষের মধ্যে বেশ একটা আলোড়ন তৈরি করেছে। কেউ অবাক হচ্ছেন, কারো বা ধারণা পাল্টে যাচ্ছে।
ঠিকই বলেছেন। আমাদের হাতে এরকম দুটো ঘটনার কথা আছে, একটা একজন সহপাঠীর অভিজ্ঞতা আর একটা একজন শিক্ষিকার, আর দুটোই বেশ মানে ভাবনার মতো।
হ্যাঁ, মূল ব্যাপারটা হলো দুজন ছাত্র যারা কিনা ছাত্র শিবিরের সাথে যুক্ত বলে পরিচিত, তাদের ব্যবহার, তাদের পড়াশোনার রেজাল্ট, অন্যদের সাহায্য করার মন মানসিকতা, এইসব দেখে একজন ক্লাসমেট আর একজন টিচার রীতিমতো অবাক হয়ে গেছেন।
অবাক তো বটেই। হয়তো সংগঠনটা নিয়ে তাদের মনে আগে থেকে যে ধারণাটা ছিল সেটার সাথে এই ব্যক্তিগত অভিজ্ঞতাটা মিলছে না। আর শিবির তো এমনিতেই এমন একটা সংগঠন যা নিয়ে বেশ বিতর্কিত বা একটা নির্দিষ্ট ধারণা আছে অনেকের মনেই, তাই না? এই জন্য বিস্ময়টা হয়তো আরও বেশি।
একদম। আর আমরা এই আলোচনাটা করছি দুটো নির্দিষ্ট রিপোর্টের উপর ভিত্তি করে। প্রথমটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের এজিএস প্রার্থী সাজ্জাত হোসেন মুন্নাকে নিয়ে।
হ্যাঁ, তার ব্যাপারে তার এক সহপাঠী আসরাফুন্নেসা তানিয়া ফেসবুকে লিখেছেন, আর ডেলি সংগ্রামও একটা রিপোর্ট আছে।
আর দ্বিতীয় ঘটনাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিউদ্দিন খান মুহিকে নিয়ে। তার ব্যাপারে লোক প্রশাসন বিভাগের একজন লেকচারার শেহরীন আমিন মোনামি একটা মন্তব্য করেছেন, সেটা যুগান্তরে রিপোর্ট হয়েছে।
তো আমাদের লক্ষ্যটা হল এই দুটো ঘটনা একটু খুঁটিয়ে দেখা, মানে কিভাবে এই ছাত্রদের পার্সোনাল কোয়ালিটি, যেমন খুব ভালো ব্যবহার, হেল্পফুল নেচার, পড়াশোনায় দারুণ, আবার বেশ ধার্মিক, এইগুলো তাদের পরিচিতদের মনে শিবির নিয়ে যে একটা স্টিরিওটাইপ বা বাধাগত ধারণা আছে
সেটাকে চ্যালেঞ্জ করছে।
কিন্তু হ্যাঁ, এটা পরিষ্কার করা দরকার, আমরা কিন্তু শিবিরের পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলতে আসেনি। একদমই না। আমরা শুধু এই রিপোর্টগুলোতে যা বলা হয়েছে, মানে এই ধারণা পরিবর্তনের যে প্রক্রিয়াটা, সেটাই তুলে ধরতে চাইছি যতটা সম্ভব নিরপেক্ষভাবে।
বেশ, তাহলে চলুন প্রথম ঘটনাটায় যাই। সাজ্জাত হোসেন মুন্না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের ছাত্র। চাকসু নির্বাচনে এজিএস প্রার্থী ছিলেন, ব্যালট নম্বর ছিল কুড়ি।
আর তার সহপাঠী আসরাফুন্নেসা তানিয়া ফেসবুকে মুন্না সম্পর্কে কি লিখেছেন?
তানিয়া লিখেছেন, মুন্না তাদের ব্যাচের বন্ধুদের মধ্যে তার দেখা সবচেয়ে অমায়িক ছেলে, আর মুন্নার যে হেল্প করার মানসিকতা, সেটা তানিয়াকে খুব ইমপ্রেস করেছে।
আচ্ছা, অমায়িক আর সহযোগিতার মানসিকতা, এই দুটো পয়েন্ট বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, কিন্তু এরপরই তানিয়া তার পোস্টের আসল জায়গায় আসছেন, মানে তার অবাক হওয়ার কারণটা বলছেন। তিনি যখন জানতে পারলেন যে এই ছেলেটা, মানে মুন্না, শিবিরের রাজনীতির সাথে যুক্ত, ঠিক তাই।
তখনই ধাক্কাটা খেলেন।
তার মনে তখন প্রশ্ন আসছে, ইনি লিখছেনও, ভাবতাম মুন্নার মতো ছেলে শিবির করে, অথবা মুন্না কি শিবিরের তৈরি? এই প্রশ্নগুলো কিন্তু বেশ গভীর।
হ্যাঁ, এই যে দ্বিধাটা, মুন্নার মতো ছেলে শিবির করে, এটা আসলে কি বোঝাচ্ছে?
আপনার কি মনে হয়?
আমার মনে হয় এখানে দুটো ব্যাপার স্পষ্ট। এক, তানিয়ার মনে হয়তো শিবির নিয়ে আগে থেকে একটা ছবি আঁকা ছিল, একটা স্টিরিওটাইপ। মুন্নাকে তিনি যেভাবে ব্যক্তিগতভাবে চিনেছেন, সেটা ওই ছবির সাথে মিলছে না।
আচ্ছা।
আর দুই, এখানে একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে, যাকে আমরা বলি কগনিটিভ ডিসোনেন্স। মানে তিনি মুন্নাকে চেনেন ভালো ছেলে হিসেবে, তার গুণগুলো জানেন, আবার শুনছেন সে শিবির করে। এই দুটো তথ্য তার মাথায় ঠিক খাপ খাচ্ছে না, একটা অস্বস্তি তৈরি হচ্ছে।
আর এই অস্বস্তি থেকেই কি ধারণাটা বদলাচ্ছে?
মনে তো হচ্ছে সেটাই, কারণ তানিয়া তো সরাসরি লিখেই দিয়েছেন, এক কথায় শিবির সম্পর্কে ধারণা পাল্টে গেছে ওকে দেখে।
শুধু তাই না, তিনি মুন্নার আরও গুণের কথা বলেছেন, যেমন ডিপার্টমেন্টের রেজাল্ট ভালো, আবার রাজনীতিও করছে, সোশ্যাল ওয়ার্কও করছে, মানে বেশ মাল্টিটাস্কিং।
হ্যাঁ, তানিয়া তো এটাও লিখেছেন যে মুন্নার অ্যাক্টিভিটি দেখে তার নিজেকেই কম অ্যাক্টিভ মনে হয়।
তার মানে তানিয়ার মনে শুধু বিস্ময় নয়, প্রশংসাও আছে।
অবশ্যই, তিনি মুন্নাকে আমাদের ব্যাচের গর্ব বলছেন, আশা করছেন তার মাধ্যমে মেধাবী নেতৃত্ব পাওয়া যাবে। এটা একটা ইন্টারেস্টিং দিক। মানে পলিটিক্যাল আইডেন্টিটি যাই হোক না কেন, ব্যক্তিগত যোগ্যতা, ব্যবহার, এগুলো দিয়েও একজন সাপোর্ট পেতে পারে।
অর্থাৎ ব্যক্তিকে তার সংগঠনের পরিচয়ের বাইরে গিয়ে দেখার একটা চেষ্টা।
বলা যেতে পারে, অন্তত তানিয়ার অভিজ্ঞতায় সেটাই ঘটেছে বলে মনে হচ্ছে।
মুন্নার এই ব্যাপারটা যেমন ভাবার মতো, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো মহিউদ্দিন খান মুহিকে নিয়ে প্রায় একই রকম একটা ঘটনা ঘটেছে, তাই না?
হ্যাঁ, এবং মুহির ঘটনাটা হয়তো আরও একটু বেশি, মানে সরাসরি মুহি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক বলে জানা গেছে।
আর তার সম্পর্কে যিনি বলছেন তিনি একজন শিক্ষক, লোক প্রশাসন বিভাগের প্রভাষক শেহরীন আমিন মোনামি। উনি আবার সম্প্রতি ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হল, সেখানে ছাত্রদের বাঁচাতে গিয়ে পুলিশের হাতে নিগৃহীত হয়েছিলেন, সেই খবরও তো এসেছে।
জি।
হ্যাঁ, তো তার কথাটা এই জন্য আরও বেশি গুরুত্ব পাচ্ছে। তিনি কি বলেছেন?
যুগান্তর এবং অন্যান্য সূত্রে যা পাওয়া যাচ্ছে, মোনামি সম্ভবত কোনো ফেসবুক পোস্টের কমেন্টে লিখেছেন, আমাদের ছাত্র মহি, মহিউদ্দিন খান, যদি মহি শিবির হয়ে থাকে তাহলে শিবির ভালো।
বাহ, বেশ স্ট্রং কথা।
এখানেই শেষ না, তিনি আরও বলেছেন, যে শিবির আমাদের ছেলে মুহির মতো মানুষ তৈরি করে, আমি নির্দ্বিধায় বলতে পারি সে শিবিরই সবচেয়ে ভালো।
একজন শিক্ষক যিনি ছাত্রদের খুব কাছ থেকে দেখেন, তার মুখ থেকে এমন কথা, বিশেষ করে সবচেয়ে ভালো বলাটা, এটা তো বিরাট ব্যাপার।
বিরাট তো বটেই, এবং এই কথাটা আসছে শুধুমাত্র একজন ছাত্রের সাথে তার ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর ভিত্তি করে। এটা খুব লক্ষণীয়।
এই মন্তব্যের গুরুত্বটা ঠিক কোথায়? মানে একজন টিচারের এই কথাটা কি শুধু একজন ছাত্রের প্রতি মুগ্ধতা, নাকি আরও কিছু?
দেখুন, টিচাররা তো অনেক ছাত্রকেই দেখেন। মোনামির কথাটা গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু শুনে বলা কথা নয়, তিনি মুহিকে কাছ থেকে দেখেছেন, তার আচরণ, পড়াশোনা, ক্লাসে ব্যবহার সবকিছু।
হ্যাঁ, নিশ্চয়ই।
তার কথা থেকে বোঝা যায় মুহির ব্যক্তিগত গুণাবলী তাকে এতটাই ইমপ্রেস করেছে যে তিনি সেই গুণগুলোর উৎস হিসেবে মুহির সংগঠনকেও একটা পজিটিভ সার্টিফিকেট দিচ্ছেন, অন্তত মুহির মতো ছেলে তৈরি করার ক্ষেত্রে।
এটা তো মুহির জন্য বিরাট স্বীকৃতি।
অবশ্যই। আবার এটা একটা উদাহরণও বটে যে ব্যক্তিগত অভিজ্ঞতা কিভাবে একটা সংগঠন সম্পর্কে ধারণাকেও প্রভাবিত করতে পারে।
আর মোনামি তো মুহির সম্পর্কে বেশ কিছু নির্দিষ্ট গুণে কথাও বলেছেন, তাই না?
হ্যাঁ, বলেছেন তো। যেমন মুহি পড়াশোনায় দারুণ, অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মাস্টার্সের ফার্স্ট ইয়ারে সিজিপিএ ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে ফোর পয়েন্ট জিরো জিরো।
বলেন কি! দারুণ রেজাল্ট তো।
এছাড়াও তিনি মুহিকে ক্লাসের সবচেয়ে ভালো, নম্র, ভদ্র, মার্জিত ও মেধাবী স্টুডেন্ট বলেছেন। আরও বলেছেন অমায়িক, পরিপাটি, শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল।
এই বিশেষণগুলো কিন্তু খুবই পজিটিভ।
শুধু তাই নয়, মুহির ধার্মিকতাও নাকি তার নজর কেড়েছে। তিনি লিখেছেন, ধার্মিকতা দেখে যে কেউ অবাক হবে।
আচ্ছা, তার মানে মুহির ব্যক্তিত্বের প্রায় সব দিকই তাকে মুগ্ধ করেছে?
হ্যাঁ। তবে এখানে মোনামির আরও একটা কথা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন তিনি মুহির এই পরিপাটি থাকা, ভদ্র ব্যবহার এগুলো খেয়াল করতেন। আমি তার এই চলাফেরাকে মার্ক করেছি।
আচ্ছা।
কিন্তু তিনি নাকি কখনো ভাবেনইনি যে এর পেছনে শিবিরের কোনো ভূমিকা থাকতে পারে বা শিবিরই তাকে এভাবে তৈরি করেছে। কল্পনাও করিনি যে তাকে শিবিরই এভাবে তৈরি করেছে।
এই কথাটা তো অনেকটা তানিয়ার ওই প্রশ্নের মতো শোনাল, মুন্না কি শিবিরের তৈরি?
একদম। দুটো ঘটনাতেই এই প্রশ্নটা বা এই বিস্ময়টা কমন।
তাহলে কি এই দুটো ঘটনাই আবার সেই পুরনো কিন্তু জরুরি প্রশ্নটা সামনে আনছে যে একজন মানুষের চরিত্র গঠনে তার সংগঠনের ভূমিকা কতটা আর তার নিজের ভেতরের গুণাবলীর ভূমিকা কতটা?
অবশ্যই। এই প্রশ্নটা আরও জোরালো হচ্ছে যখন আমরা কাউকে দেখি, তখন তাকে কিভাবে বিচার করি, তার ব্যক্তিগত আচরণ দিয়ে নাকি সে কোন দলের বা গ্রুপের সেটা দিয়ে।
এখানে কি দেখা যাচ্ছে?
এই দুটো ক্ষেত্রে দেখা যাচ্ছে, যখন ব্যক্তির আচরণটা ওই গ্রুপ সম্পর্কে প্রচলিত ধারণার সাথে মিলছে না, তখন একটা দ্বন্দ্ব হচ্ছে। আর মোনামির ক্ষেত্রে তিনি এই দ্বন্দ্বে ব্যক্তির পজিটিভ দিকগুলোকেই বেশি গুরুত্ব দিচ্ছেন এবং সেই অভিজ্ঞতার ভিত্তিতেই সংগঠন নিয়েও একটা সিদ্ধান্তে আসছেন।
এটা ব্যক্তি বনাম সংগঠনের প্রভাবের বিতর্কে একটা মানে রিয়েল লাইফ এক্সাম্পল যোগ করছে।
ঠিক। এবার যদি আমরা দুটো ঘটনাকে একসাথে দেখি, মুন্নার প্রতি তানিয়ার দৃষ্টিভঙ্গি আর মুহির প্রতি মোনামির দৃষ্টিভঙ্গি, একটা পরিষ্কার মিল খুঁজে পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মিল তো আছেই। দুটো ক্ষেত্রেই ব্যক্তিগত অভিজ্ঞতাটাই মূল।
একদম, পার্সোনাল ইন্টারাকশন। শিবিরের সাথে যুক্ত দুজন ছেলের ভালো ব্যবহার, পড়াশোনা, সাহায্য করার মনোভাব, ধার্মিকতা, এই বিষয়গুলো তাদের কাছের মানুষদের মনে এমন ছাপ ফেলছে যে
তাদের আগের ধারণাটা পাল্টে যাচ্ছে, বা অন্তত তারা সেটা নিয়ে নতুন করে ভাবছেন।
হ্যাঁ, যেই ধারণাটা হয়তো আগে নেগেটিভ বা একটা স্টিরিওটাইপ ছিল।
তার মানে কি ব্যক্তিগত অভিজ্ঞতা স্টিরিওটাইপ ভাঙতে পারে? এই ঘটনাগুলো কি সেটাই বলছে?
বলা যেতে পারে, এই রিপোর্টগুলো সেদিকে ইঙ্গিত দিচ্ছে। দেখাচ্ছে কিভাবে পজিটিভ পার্সোনাল এক্সপিরিয়েন্স একটা গ্রুপ সম্পর্কে ধারণাকে এফেক্ট করতে পারে। তবে আবারও মনে করিয়ে দিই, আমরা শুধু রিপোর্টগুলো তুলে ধরছি।
হ্যাঁ, আমরা কোনো রায় দিচ্ছি না।
একদমই না। আমাদের কাজ শুধু এই পর্যবেক্ষণগুলো দর্শকদের কাছে পৌঁছে দেওয়া, নিরপেক্ষভাবে।
আচ্ছা, আরেকটা ছোট কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করেছেন? মুন্না আর মুহি দুজনকেই বর্ণনা করতে গিয়ে একটা কমন শব্দ ব্যবহার করা হয়েছে।
কোনটা?
অমায়িক। তানিয়া মুন্নাকে অমায়িক বলেছেন, আবার মোনামি মুহিকে বর্ণনা করতে গিয়েও এই শব্দটা ব্যবহার করেছেন।
ও হ্যাঁ, ঠিক তো।
এটা কি শুধুই কাকতালীয়, নাকি এটা বোঝাচ্ছে যে মানুষের সাথে মেলামেশার ক্ষেত্রে এই বেসিক গুণগুলোই ধারণা বদলাতে বেশি সাহায্য করে?
এটা কিন্তু দারুণ একটা পয়েন্ট তুলেছেন। দুটো আলাদা মানুষ আলাদা প্রেক্ষাপটে একই রকম পজিটিভ শব্দ ব্যবহার করছেন। অমায়িক, ভদ্র, মেধাবী, পরোপকারী, ধার্মিক, এগুলো হয়তো সত্যিই সেই গুণ যা মানুষের মনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে।
হ্যাঁ, এই গুণগুলো তো আসলে সবখানেই মূল্যবান, তাই না? সে যে দলেরই হোক বা যে পরিচয়েরই হোক।
ঠিক। আর সম্ভবত এই গুণগুলোই প্রচলিত ধারণার দেয়ালে চির ধরাতে পারে সহজে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি পেলাম? আমরা দুটো ঘটনা দেখলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাজ্জাত হোসেন মুন্না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিউদ্দিন খান মুহি। এই দুজন ছাত্রনেতা তাদের পার্সোনাল কোয়ালিটি দিয়ে,
তাদের ব্যবহার, মেধা, সাহায্য করার মানসিকতা দিয়ে
তাদের পরিচিতদের মনে, বিশেষ করে একজন ক্লাসমেট আর একজন টিচারের মনে তাদের নিজেদের সংগঠন অর্থাৎ শিবির সম্পর্কে একটা মানে বিস্ময় বা দৃষ্টিভঙ্গির পরিবর্তন এনেছেন। অন্তত সেই পরিচিতদের অভিজ্ঞতা বা বয়ান থেকে আমরা এটাই জানতে পারছি।
একদম। মূল কথাটা হলো, ব্যক্তিগত অভিজ্ঞতা, বিশেষ করে যখন সেটা কোনো গ্রুপ সম্পর্কে আমাদের মাথায় থাকা স্টিরিওটাইপের সাথে মেলে না, তখন সেটা আমাদের ধারণাকে বেশ বড় একটা ঝাঁকুনি দিতে পারে।
আর এই দুটো ক্ষেত্রে রিপোর্ট অনুযায়ী কিছু নির্দিষ্ট গুণ, যেমন ভালো রেজাল্ট, ভালো ব্যবহার, পরোপকার, ধার্মিকতা, এগুলোই এই পরিবর্তনে মূল ভূমিকা রেখেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এই গুণগুলোর কথাই বারবার উঠে এসেছে।
আচ্ছা, আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই রিপোর্টগুলো তো বলছে অন্যরা এদের কিভাবে দেখছে, কিন্তু যদি উল্টো দিক থেকে ভাবি?
মানে?
মানে ধরুন, কোনো একটা গ্রুপের সদস্যের ব্যক্তিগত আচরণ যখন ওই গ্রুপ সম্পর্কে সমাজের বা অন্যদের ধারণার সাথে মিলছে না, উল্টো সেই ধারণাকে চ্যালেঞ্জ করছে, তখন এই ব্যাপারটা ওই ব্যক্তিটার নিজের জন্য কি অর্থ বহন করে, বা তিনি যে গ্রুপের অংশ সেই গ্রুপের জন্যই বা এর মানে কি?
হুম।
ইন্টারেস্টিং প্রশ্ন।
একটা তানি উদাহরণ কি একটা বিরাট প্রচলিত গল্পকে বা ধারণাকে সত্যিই প্রভাবিত করতে পারে বা বদলে দিতে পারে? এই প্রশ্নগুলো না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে দিলাম।